Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত।
তোমাদের দাদা বাজার করে রেখে আবার গেল আমার দোকানে, পার্লারে গেল। ওই একটা টিউব কেটে গেছে, তো ছেলেকে নিয়ে গেছে, ছেলে লাগাবে আর ও কিনেছে, চল দুজন মিলে গিয়ে লাগাই। তো বাজার নিয়ে এসেছে, তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই যে বেগুন নিয়ে এসেছে, সজনে ডাঁটা নিয়ে এসেছে, কালকে শুক্তো হবে সজনে ডাঁটা দিয়ে। আর এই দেখো আদা রসুন, এইটুকু আদা রসুন 90 টাকার। হ্যাঁ যাচ্ছে ছেলে। আর এই পেঁয়াজ এনেছে, ঢেঁড়স এনেছে, দেখো ঢেঁড়স কৌটুক কৌটুক ঢেঁড়স, ও মানে অনেকদিন পরে ঢুকলো ঢেঁড়স। আর আলু, আর এটা তো আগেই এনেছে সকালবেলা উচ্ছে আর টমেটো, আর এখন আবার টমেটো নিয়ে এসেছে। তো এই বাজার নিয়ে এসেছে। আর আমি ওদিকে রান্না বসিয়েছি, কড়াই চাপিয়েছি আর কি।
মাংসের জন্য আলুটা ভাজাও হয়ে গেছে। তো ছেলে আর বর গেছে ওই যে আমার পার্লারে, টিউব একটা খারাপ হয়ে গেছে তোমাদের বললামই। তো 6টা টিউব, তার মধ্যে একটা টিউবই খারাপ হয়ে গেছে। আর এমন জায়গার টিউব যে একদম মাথার উপর, যেখানে আমার কাজের জায়গা সেইখানেরই টিউবটা আমার খারাপ হয়ে গেছে, একদম মাথার উপরে। তো খুব সমস্যা হচ্ছিলো। আর তার মধ্যে কী বলো তো, আমার তো চোখে চশমা আছে, এবার ওই যে যেহেতু একটা টিউব কাটা আর মাথার উপরেই টিউবটা, তো ভালো মতন দেখতে লাগছে, আবার ভালো মতন দেখতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, তো এই জন্যই অসুবিধা হচ্ছিলো। তো আজকে গেছে।
নেই বাবা, কোথাও নেই। ঠিক আছে, সাইকেল চালিয়ে গেল, দেখছি ওখানে নিজে চালাতে চালাতে চলে গেল।
বলে যায়নি,
বলে যায়নি। সেকেন্ড বার দোকান আটকাচ্ছি, তুই পিছন ঘুরে দেখেছি নেই। হ্যাঁ।
বাবা কই?
শুনতেই পারলে ছেলে বাবার নামে নালিশ করলো। যাওয়ার সময় ওর বাবা ওকে বলে যায়নি, হঠাৎ করে বেরিয়ে গেছে। আবার যখন বাড়ি ফিরে আসছে তখনও নাকি ওর বাবা না বলে পুক করে চলে এসেছে, তাই বলছে তো খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক, এই হচ্ছে বাবা ছেলের কথা। আর ওর বাবাও এরকম ছেলের নামে নালিশ করে। তো যত নালিশ আমার কাছে, আর আমি হয়েছি মধ্যমণি, তো দুই পক্ষই আমার শুনতে লাগে।
রাস্তায় তোরা?
আর এদিকে দেখো ছেলে নাতনিকে নিয়ে ঘুরতে গেছে নিচে।
ও মানু, শানু ঘুরু ঘুরু করতে গেছো? ঘুরু ঘুরু, আলে বাবালে।
এদিকে আমার চিকেন রান্না হচ্ছে। আর আজকে না তোমাদের সাথে চিকেন রেসিপিটা দেখালাম না। চিকেন রেসিপি তো তোমরা সবাই জানো, আর আমিও প্রায় সময় তোমাদের এই চিকেনের রেসিপি দেখাই। তো আজকে আর দেখালাম না, সোজা স্নান করে চলে এসেছি, নাতনির সাথে খেলা করছি, তোমরা সাথে থেকো।
ও বাবা, ও বাবা, চুন্ড করে পড়ি দে, চুন্ড করে। রান্না করে নি, রান্না করে নি। এই যে ভাত দাও, ভাত দাও, এই যে ভাত, এই যে ভাত। খাই দাও, তুমি একটু খাই দাও, তুমি একটু খাই দাও। ওদের ঘুম পাড়াতে হবে, ঘুম পাড়াতে হবে।
এই যে রান্না করেছি, রান্না করি রান্না করি না, এই খা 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 খা,
ডিম খেয়েছো?
খা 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 খা,
সন্ধ্যায় ডিম খেয়েছো? ডিম খেয়েছো?
ছোটকে একটু খা, ছোটকে একটু, তুমি একটু খা, এমনি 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 করো, এমনি করো, এমনি এমনি মিশিয়ে নি।
তোমার স্নান হয়ে গেছে?
আমি একটু যা ছোটকা, আমি একটু
আয় ছাদে চল একটু, চল আয়।
ছাদে যাবা, ছাদে যাবা, ছোটকার সাথে ছাদে যাবা,
আছো, রেখে দাও ওগুলো, রেখে দাও, নিয়ে গিয়ে
যা ছাদে ঘুরে আসো, ছোটকার সাথে ছাদে ঘুরে আসো, আবার এক্ষুনি আসবে, আমি ভাত দিই ডাক্তার যা এক্ষুনি নিয়ে আসবি।
নাকটা
ও বাবা বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, ফুল তুলে নিয়ে আসবে, ফুল নিয়ে আসবা, আমরা খেলবো ফুল।
রেখে দাও, গাড়িগুলো রেখে দাও।
হ্যাঁ তো বন্ধুরা সমস্ত কিছুই হয়ে গেছে, আর এখন বসে রয়েছি, আর খাওয়ার জন্য বসে রয়েছি। তবে বিছানাটার অবস্থা দেখো, এই নাতনি এইমাত্র গেল, ছেলে দিয়ে আসলো, তো বিছানাটা এখন পরিষ্কার করব। আর নাতনি যখন গেছে তখন আমি একটু আমুদি মাছ ভাজছিলাম, তোমাদের দাদা বললো কি আমুদি মাছ কটা ভাজো, ডাল হয়েছে ডাল দিয়ে খাবো। তো চলো তোমাদের রেসিপিটা দেখাই, তার আগে একটু বিছানাটা ঝেড়ে নিই। আর ছেলে বসে রয়েছে স্নান করার জন্য, ছেলেই দিয়ে আসলো, বসে রয়েছে বারান্দায় বসে রয়েছে। আর তোমাদের দাদা গেছে স্নান করতে, অনেকক্ষণ গেছে, তো দাড়ি কাটছে মনে হয়, ওই জন্য টাইম লাগে। তো চলো বন্ধুরা আগে রেসিপিটা দেখিনি, তারপরেই গুছাবো। ভাবলাম যে আগে এটা গুছিয়ে নিই, কিন্তু ক্যামেরাটা যখন অন করাই রয়েছে তো আগে বিছানাটা পরে গুছাবো, আগে তোমাদের খাবার দেখিনি। তো চলো, এই হচ্ছে বিছানা। আর প্রথমেই দেখাই, এই হচ্ছে পাঁপড়, আর এইটা হচ্ছে ছেলে সেই সকালে খায়নি পরোটা, সেই পরোটা। সবার আগেই চাটনি করেছিলাম, চাটনি। আর এই হলো ভাত, এই যে 4-5টা আমুদি মাছ ভেজেছি, বেশি ভাজিনি। আর এই হচ্ছে ডাল রান্না। তো এই ডালটা কি হয়েছে বলো তো, কালকে আমরা রাত্রিবেলায় ডাল সিদ্ধ করেছিলাম, তো একটুখানি ডাল সিদ্ধ ছিল। তোমাদের দাদা বললো কি ডালটা না পেঁয়াজ দিয়ে ফোড়ন দাও, তো পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলাম, একটা মানে একটা পদ হয়ে গেল, ডাল হয়ে গেল। তো এই হচ্ছে মসুর ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দেওয়া মসুর ডাল আর 5 ফোড়ন। আর এই হলো আমাদের চিকেন। তো এই হলো আজকের রেসিপি। আর এবার বিছানাটা গুছিয়ে নিই। দেখেছো চামচ দিয়ে আমরা রান্নাবাটি খেলি, বুঝেছো? আমি আর শানু মোবাইলটা এখন কদিন দিচ্ছি না, বড় হচ্ছে তো মোবাইলের নেশা হয়ে যাচ্ছে, তো গুছিয়ে নি, চলো গুছিয়ে আসছি। তো গোছানো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া।
তো বন্ধুরা এই যে আমরা খেতে বসে পড়েছি, আর তোমাদের দাদা সারা গরমকালে এই গেঞ্জিটা পরলো না, বুঝেছো? হঠাৎ করে আলমারি খুলেছে, এই গেঞ্জিটা পরেছে। আর ছেলে আর বরের একটা রগর বলার জন্য আমি ভিডিওটা শুরু করলাম। তো তোমাদের দাদা ভেবেছে কি যে আমি আমুদি মাছ ভাজিনি, বলে কি ডালের সাথে আমুদি মাছও ভাজিনি, আমাকে বলছে আমুদি মাছ ভেজেছো? তো আমি বললাম না গো যা ভুলে গেছি, এরকম ইয়ার্কি করছি। একটু ইয়ার্কি তো করতে লাগে মাঝে মাঝে, এরকম ইয়ার্কি করলে ভালোই লাগে, ফাঁকি দেওয়ার ইয়ার্কি, মানে প্রাঙ্ক বলে নাকি, ঠকানো ঠকানো, prank prank, যাই হোক আমি তোতলা, ঠিক আছে আমি তোতলা, প্র্যাঙ্ক, ঠিক আছে যাই হোক একটু সোজাসুজিভাবেই বলি।
Prank prank prank.
তো তোমাদের দাদা বলে কি ভাজুনি? আমি না যা ভুলে গেছি। তো বলে কি যা তুমি রাগ করেনি কিন্তু, বলছে যা তুমি মাছও ভাজুনি আর ডালের জন্য আর বেগুনও ভাজুনি, তো শুধু ডাল খাবো? আমি হ্যাঁ শুধু ডাল খাই। এইবার টেবিলের সামনে এসে দেখে যে আমুদি মাছ ভাজা, যে হাসিটা যা সুন্দর বেরোলো না, হেসে দিয়েছে। তো ঠকালাম, আমিও ঠকালাম।
ভালো লাগলো।
আমুদি মাছ এনেছিল অন্য দিনের জন্য, কিন্তু তবু ওই যে ডালটা যেহেতু কালকে ছিল সেই ডালটা একটু ফোড়ন দিলাম, ওই জন্যই করলাম। কিরে আবাগা, ও বাবা, ও ভয় নেই। বাবা ও তো খালি হাত কাটা গেঞ্জিটা পরে চলে এসেছো। সোয়েটার নিচ্ছি আজকে অনেকদিন পরে, তো একটু শীত করছে, আসার সময় গায়ে দিয়ে চলে আসবো। আর এই কুর্তি চুড়িদারটা, কুর্তি না চুড়িদারটাও অনেকদিন পরে পরলাম। তো চলো, ফাঁকা রাস্তা, মেঘলা ওয়েদার। মুখ হাত পা ধুয়ে এই যে চা বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা মোচা কাটছে, তো চা করে নিয়ে গিয়ে দুজন মিলে মোচা কাটবো। পার্লার থেকে আসলাম, এসে দেখি মোচা নিয়ে বসেছে, তো সবে বসেছে আর কি। তো ছেলে নিয়ে এসেছে, ও আজকে যায়নি, যাওয়ার সময় তো দিয়ে এসেছে, আমি যখন পার্লারে যাই তখন দিয়ে এসেছে। আর কন্টাক্ট ওদের মা বাবা ছেলের কন্টাক্টই থাকে যে একজন দিয়ে আসবে একজন নিয়ে আসবে। তো আজকে তোমাদের দাদা দিয়ে এসেছে আর ছেলে নিয়ে এসেছে।
তো ওই একবেলা ছুটি আর কি। আর এই যে চা করছি, চা করে নিয়ে বসছি। ঠান্ডা পড়েছে, মুখে জল দিতে গেছি, পার্লার থেকে এসে ছাদে গেছি, হাওয়া দিচ্ছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর মুখে জল দিয়েছি তো জল দিয়ে বাইরে বেরিয়েছি, মুখ মুছিনি, তো গায়ে হঠাৎ করে কাটা দিয়ে দিচ্ছে। আর তাড়াতাড়ি করে আগে গিয়ে আবার ভেতরে গিয়ে গামছা দিয়ে মুখ মুছলাম, মুছে তারপরে বেরোলাম জামা কাপড়গুলো তুলতে। ফেক নিউজ না তো?
না, এই ফেক নিউজ
কিসের থেকে নিচ্ছিস খবরটা?
টেকনিক্যাল খবর এগুলো।
জিমেল কখনো বন্ধ হয়, এটা হতে পারে?
জিমেলের ইয়েটা বন্ধ হয়ে যাবে, এই তো বললো
কি মাস থেকে
আগস্ট মাসে।
জিমেল বলে বন্ধ হয়ে যাবে? কি জানি কি ফেক নিউজ নাকি। আগে ছিল অনেক আগে। তো ছেলেকে চা দিয়ে আসি বন্ধুরা, চা হয়ে গেছে। তোমার বিস্কুট নেবে তো বাবা? বিস্কুট নেবে তো বাবা? ওই তো জিমেল চলে গেছে।
ফার্স্টে বললো বন্ধ,
ও খবর অর্ধেক শুনে ওরকম নয়।
আমি তো চিন্তা করে গেছি
হ্যাঁ, চিন্তা করে গেছে।
জিমেল বন্ধ হয়ে গেলে আমার কত অ্যাকাউন্ট খোলা রয়েছে, ওটা তো।
জিমেল কখনো বন্ধ হয়? ওই প্রথম ওরকমই নিউজ দেয় যাতে ভিউটা বাড়ে। তো না, জিমেল বন্ধ হবে না। ওই প্রথমে ওই একটা দেয় না ভিডিওর শুরুতে ইন্ট্রো দেয়, সেখানে হয়তো বলেছে, আর ও ছেলে অগ্নি চিল্লামিল্লি শুরু করে দিয়েছে যে জিমেল বন্ধ হয়ে গেলে আমার কতগুলো অ্যাকাউন্ট খোলা রয়েছে। তো বন্ধুরা চা নিয়ে এসেছে, আর এখন 9:40 বাজে। আর এই যে তোমাদের দাদা যা আসল মানুষকে দেখায় যে মোচা কাটতে বসেছে, তো এই যে দেখো মোচা কাটতে বসেছে, এবার আমিও বসবো। আর এই হচ্ছে আমাদের রচা আর বিস্কুট। তো চলো আমি বাইরে লাইটটা অফ করে আসি, তারপরে এসে মোচা কাটি আর চা খাই। সব ছাড়ানো হয়ে গেছে?
হুম,
সব ছাড়ানো হয়ে গেছে?
কোথায় সব ছাড়া হবে?
না, একটা যে খুললে সেটার কথা বলছি।
একদিক খোলা যাবে।
দাও বাবা, কোন কোন রেখেছো? এই চা নাও, চা নাও, চা নাও। ছেলের বায়না বাবার কাছে যে মোচা খাওয়া হবে, মোচা অনেক দিন থেকে খাওয়া হয় না। তো ছেলের বায়না অনুযায়ী এই যে মোচা কিনে নিয়ে এসেছে। আর যেহেতু সকাল সকাল দোকান চলে যায়, এই জন্য মন মতন বাজারও করতে পারে না। তবে যেদিন বাড়ি থাকে সেদিনকে মন মতন করেই বাজার করে, কিন্তু সেই যে মন মতন করে বাজার করলে কী হবে, খাওয়া দাওয়াটাও তার হয় না। আর আমারও ও বাড়ি থাকে না বলে রান্না করতে ইচ্ছে করে না। ছেলে এই নিয়েও কথাও শোনায়, তোমরা অনেকবারই শুনেছো, তোমাদের বলেছি। তো সে তো ভোরবেলা চলে যায়। তারপরে সব ধরো এই যে
সব সময় তো ভালো মোচা পায় না, আর আজকে যেহেতু পেয়েছে ভালো মোচা, বললো তো কাঁচকলার মোচা, কাঁচকলার মোচা নাকি ভালো হয়, তো এই জন্য নিয়ে এসেছে। আর যেদিন বাজারে যায় সেদিনকেই যে কাঁচকলার মোচা পাবে তাও না। তো যাই হোক বন্ধুরা, এই যে খাবার, এই যে রেসিপিটা, এই রেসিপিটা অনেক দিন আমাদের ঘরে হয়নি। তো আগে তো প্রায় হতো, আর কচুলতিও জানো তো অনেক দিন আমরা খাইনি। তো চিংড়ি দিয়ে এইসব জিনিস চিংড়ি দিয়ে ভালোই লাগে। আর কচুলতি আমাদের ঘরে প্রায় সপ্তাহে একদিন তো হতোই। তো আমাদের বাড়ির লোকরাও জানে যে আমরা কচুলতিটা চিংড়ি দিয়ে ভীষণ ভালোবাসি, তো ওই দিয়েই যেন পুরো ভাতটা খাওয়া যায়। এই যে সকালবেলা দোকানে চলে যায় বলে হয় না। তো যাই হোক, এই যে ছেলের বায়না অনুযায়ী এনেছে, কালকে যেহেতু সোমবার, মঙ্গলবার তো আবার খেতে পারবো না, তো আজকে বেছে রাখা হচ্ছে, এটা কালকে রান্না করব, কালকে খাবো।
তোমায় বললাম কি সজনে ফুল নিয়ে আসতে, সজনে ফুল আনলা না। তোমাদের দাদাকে রেখে আমি ওপরে চলে এসেছি, বলছে কি আমাকে ফেলে রেখে ওপরে চলে এসেছো? তো আমি আর পারলাম না, ও কাটছে কাটুক, আর আমি জানো তো বিছানা, এই যে তোমাদের দাদার মোবাইলটা এতক্ষণ ধরে ঘাঁটছিলাম, তো এই দেখো বালিশ, এই যে কম্বল, আর এখানে শুয়ে রয়েছি। আর এখন ফোনটা নিয়ে আসলাম যে একটুখানি ভিডিও করে বলে দিই সত্যি কথা। আমাকে তো দেখেছে বন্ধুরা কাটতে, তোমরা তো দেখলে আমাকে কাটতে, এবার আমার তো আর বলা হলো না যে আমি কাটিনি, তো বলে দিলাম। আমি আবার বলছি ওকে যে দাঁড়াও বন্ধুদের সত্যি কথা বলে দিই, বলছে কি আমাকে ফেলে রেখে ওপরে চলে গেলে? আমার আর ইচ্ছে করছে না, সত্যি ইচ্ছে করছে না, পাটা যেন আমার অবশ হয়ে আসছে। তো আমি বিছানায় যেই আসলাম, এবার কম্বল টম্বল নিয়ে শুয়ে পড়েছি। তো আমি দাঁড়া বন্ধুদের একটু সত্যি কথা বলে নিই যে আমি কাটিনি, বরই কেটেছে। তো যাই হোক ওই কাটছে, আর এই আমি এখন বিশ্রাম করছি। ভালো লাগছে না, মনে হচ্ছে কি চোখটা বন্ধ করলে ঘুমিয়ে যাবো যেন, এরকম মনে হচ্ছে, কিন্তু আদৌ ঘুম হবে না, কিন্তু মনে হচ্ছে, মনে হয় এরকম এরকমই মনে হয়, সবারই মনে হয় এটা, যে চোখটা বন্ধ করলে মনে হয় ঘুম এসেছে, খাটনির জন্য এটা মনে হয়, খাটনির জন্য হয়। তো যাই হোক বন্ধুরা, 10টা বাজে, ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। রাত্রের খাওয়া দাওয়া হয়তো সমস্ত কিছু দিনের রয়েছে, সেই রাত্রের খাওয়া দাওয়া আমাদের এমনিও রাত্রের কোনো চিন্তা থাকে না, দিনের বেলা তো সমস্ত করেই রাখি প্রত্যেক দিন, তো ওই জন্য অসুবিধা হয় না। তো চলো, আর খুব স্পিডে কথা বলে ফেললাম একটুখানি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে থেকো। তো টাটা, 10টা 5 বাজে।